সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। दो आलम ने तेरे साया न पाया, कहता सरता बपा नूरुन अला नूर। সালাতুন ইয়া রাসূল। মোহাম্মদ সৈয়দ সরদার কৌনাইন, মোহাম্মদ কাফেলা সালার কৌনাইন। সালাতুন ইয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওনারা শুকরিয়া আদায় করির, এই এলাকাবাসীর শুকরিয়া আদায় করির। ওনারা যারা মাহফিল আয়োজন করছেন, আল্লাহ পাক ওনারা বেয়াগুনের কবুল করুক, আমিন। এই মাহফিলের উসিলায় এই এলাকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত রফিকুদ্দিন মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহি সদকায় আল্লাহর বলা মুসিবত এই এলাকার মানুষ বেয়া করে হেফাজত করুক, আল্লাহর কাহরার গজবত হেফাজত করুক। কারণ আল্লাহর অলির ইয়াদ করন মানি আল্লাহর ইয়াদ করন। আল্লাহর অলি আল্লাহ হচ্ছে আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, অলি মানি দোস্ত। সুতরাং আল্লাহর দোস্তরে ইয়াদ করন মানি, স্মরণ করন মানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদ করন। এখন তাহলে মানুষ আয়ের এক সময় মধ্যে সুলতানুল আরফিন আবু ইয়াজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মানুষ আয়ের হদ হুজুর, আয় খোদারে কেন করি রাজি করছি, খোদার আয় কেন করলি রাজি হইব আরো। সুলতানুল আরফিন বায়েজিদ উত্তর দিতে, বাজি তুই নামাজ সারাদিন রোজা রাখলে, সারাদিন নামাজ পড়লে ইন কবুলর কিনা আল্লাহ বেহতর জানে। ইন বুতুর ব্যাগি ঠিকঠাক হইলি তুই আল্লাহর হাজু কবুল হইব যে কামা হক বাবা আদায় হইলি। কারণ নামাজের ভিতর বড় রইমের শর্ত সরায়ত আছে, হতাকে জাহেরি হতাকে বাতিনি। ই ব্যাগিন দদ হইলি তুই তোমার নামাজ দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের মধ্যে ধাক্কা মারিব। আবার এন নামাজ আছে বহুত কে নামাজরে হাশরের ময়দানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখসে মেলা মারিব বলে কই হাদিস। আয় তোর হাজে আল্লাহ কি আয় তোর হাজে ঠেকে গেলাম না নামাজ এলে ভাবে বুঝছিলি কেন মানে একবার মানে বায়ুর দ্বারা আল্লাহ এই নামাজ তোর আর হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেম ভালোবাসা লইয়ে রে আসা আসা প্রভুরে জলওয়ায়ে খোদাবন্ত কুদ্দুস সামনে যাই নামাজ পড়ন নিয়ে বহুত বড় সাদা এন দিলে বহুত হড় পাওয়া যাবে। তো যাই হোক, সুলতানুল আরফিন বায়েজিদ তখন তো তুমি বাজে তিন মানি আল্লাহর রাজি করার পর কঠিন, বহুত বড় কঠিন হাম। নামাজ রোজা হজ যাকাত তিন ব্যাগিন আদায় করিয়ে রে, কারণ ইন ভিতরে বাঁচানো হইব। আলাল খাইয়ে গজ্জুনি, আরাম উত্তম বাচ্চুনি, উজু ঠিক আছিল নি, শরীর ফাঁকা আছিল নি, হজ ঠিক আছিল নি, ইম ব্যাগ কিনে এক নম্বর এইবে দশ ইবে দশ ইবে দশ এই খাইতে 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 তেত্রিশ হ কিনা কয় বড় সন্দেহ, তেত্রিশ ফাইলিয়া না বাস।
ঠিক ব্যাগিনের মধ্যে যদি তুমি মজবুত হতো তো এরা না তুমি এ প্লাস লম্বর তুলিতে পারবে, নইলে তো বাজে তুমি শুধু হাঁটানো তাই। তখন একটা হাম করো, তুই এত হাঁটাহাঁটি নকরি একবার ব্যাগিনে গুট গুট লম্বর যদি ব্যাগি লই ফেলাইতেছ, গুট গুট লম্বর যদি ব্যাগি লই ফেলাইতেছ, আল্লাহ তো তাহলে একটা হাম করো কি হয়তো দিলের মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর বন্ধুরে বয় ফেলো, আল্লাহর উপর দুস্থ আল্লাহর উপর অলিরে যদি অন্তরের মধ্যে বুয়া ফেলে তাই হয়, তা আল্লাহ কথা আর বন্ধুর যেতে তোর কলবত বয়স আয় খোদা যাইবে, তোমার টানে নোয়াইলে বন্ধুর টানে চলে যাবে, বন্ধুর টানে যেতে কলবত চলেছি তুমি কথা আল্লাহ আজ কামে মুখ বলে গিয়ে আলহামদুলিল্লাহ। এই কথা আল্লাহ আল্লাহর অলি আল্লাহর মহব্বত গরম পড়েছে, আর ওনারা আল্লাহর অলি আল্লাহর প্রতি দাম আন্দোলন পড়েছে। যদি কেউ যদি হয় দূর কি ভাই বিরিয়ানি লাই আর মানে না কোনো মতো বিরিয়ানি চার করলে না উরুস করি ন, আর বিরিয়ানি খাই ফেললে উরুস নকরি, আর এখনো অন্য কোনো ইন্ডিয়ার কোনো নাম ক্ষতি অর্জন করি ফেললে উরুস করি দিন, আর উরুস করি দি আল্লাহর গলির আল্লাহর অলির নামের মধ্যে আর ইন করে দি কিয়া, আর আর অন্তরের মধ্যে যদি আল্লাহ অলির মহব্বত থাকে আল্লাহ আর আর দয়া ঢালিব, আর আর কলবের মধ্যে আল্লাহর ঝেলুয়া আইব। এ হতো আল্লাহ আর আল্লাহর উরুস করে দিব, বুঝছেন হতো। তো যাই হোক, এই হিসেবে এই অঞ্চলের মানুষ ওনারা ব্যাকুণ যে মিলিয়ে রে হুজুর সৈয়দনা হযরত শাহ সুফি রকিবউদ্দিন মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহি, কাজী রফিকুদ্দিন মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহি, কাজী আসুক শব্দ না বুঝো ওরা হাজি তো বুঝো না হতো মারুফ শাহ মারুফ ফকির রহমতুল্লাহ আলাইহি। তো যাই হোক, ফের নামরুজ ওনারা ব্যাগুন আজিম ব্যাগুন দল নাইছুন বসুন, বহুত বড় আল্লাহর কাছে নিয়ামত আলহামদুলিল্লাহ। কারণ ইউনে একটা জিনিসকে আল্লাহ আল্লাহর অলি আল্লাহর দুই কিসিমে আছে, দুই রকমের আল্লাহ অলি আল্লাহর দিয়ে ফয় জারি করে। কতগুণ আছে যে সালেক, কতগুণ আছে মজুদ, কতগুণ আল্লাহর অলি জিউন সারা শরীয়তের পাবন্দির ভিতরে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের পাবন্দির ভিতরে আল্লাহ আল্লাহর রাসূলের রাজি করছে। কতগুণ তারিকুদ দুনিয়া, দুনিয়ার জাস কতির আরাম আজ খানা ফিনে এই সেই ব্যাগিন তুর করিয়ে রে আল্লাহ আল্লাহ রসুলের রাজি করছে।
চাই দুনো কিন্তু রাস্তায় একটা জিনিস শর্ত আবার অলি আল্লাহর চাই মজুজুব চাই সালেক জিবে হো না কেন, একটা জিনিস শর্ত ইয়ান কি পেয়ারা মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক কম করে। রসুল পাকর আশেক নুয়ালি আবার অলি নুয়ালি খেয়াল রাখবেন, যতক্ষণ কিছু এর ভিতরে তক না কেন, কিন্তু রসুল পাকর যদি আশেক নুয় তাহলে কিন্তু অলি হতে পারবে। এখন তাহলে বোধ মজুজুব কদুয়া যেন আর দেশে তুগ্গ জিনিস বহুত বড় একটা সমস্যা আছে, ইয়ে কি করতে নি ল্যান্ডা ব্যান্ডা মিকে হনুক মানে আন্দ সুন্দর মিকে দেলি হোক খাক গেলে কত মারমাইবে ও বাবা ফৈসাব, ঠিক আছে, এটা উত্তর ফৈসাব হতে পারে অয়, তবে তুই কিন্তু টেস্টিং করে গেলে বেবেরে ইবে কি অরিজিনাল বাবা না জিন সাধন, ইবে কি অরিজিনাল বাবা না কোনো জিনি টিনি ভাই, ইয়ান তুই টেস্টিং করবি, ওর মন্ত্র আছে। ইবে কি তুই সামনে যাই রে ইবে কেউ না জানার মতো তুই এনে বস মনে মনে চুপে চুপে দরুদ শরীফ পড়িবে। রসুল পাকর যদি দরুদ শরীফ পড়, যদি মালদার বেড় হয়ে যায়, আসা আসা মজুজ হয়ে যায়, তাহলে তোমার মুখে এম করে সাহেব কিনে কিনে আসিব, তখন তুমি বলে যাবে হক আলহামদুলিল্লাহ। যদি তুই দরুদ শরীফ পড়বি তো গালাগালি করে হুড় হরি করে এই করে সেই করে তোমার মুখে ন স্যার মনে করলে ভিতরে টুল টুল কিচ্ছু নাই, ভিতরে কি নাই, মাল নাই, ইবে উদ্দি তোমার আর দুঃখ মারছে মৌসা দিয়ে রে, কথা বুঝছো না? এখন তাল্লাই ক্যা কদিন আগে ফানাফির রসুল অম্বর তুই ফানাফির উত্তরে যায়, ফানাফির রসুল ছাড়া কোন অলি ফানাফির অন্য হারে, আগে ফানাফির রসুল অম্বর যেন মজুজু জগতত দরবেশীয় জগতত মধ্যে একেবারে সবচাইতে বেশাবেশি প্রসিদ্ধ ঈদে চিশতিয়া তরিকের বহুত বড় হাস্তি, জীবের নাম আলাউদ্দিন সাহেবের কলিয়ারি। আলহামদুলিল্লাহ, নাম পূর্ণ তো কে কে আলাউদ্দিন সাহেবের পাক ইবাদত ফানা ফিরলে বাঁকা ফিরলে দুনিয়া দেখতে ফানা ফিরলে হারে হয়। আর তো এখন সাইনবোর্ড মধ্যে বস লেখি দি জানে জান মনে হয় কে মানা বুঝিয়ে লেখে, কে মানা না বুঝিয়ে লেখে, কে মানা বুঝি লেখে, কে মানা বুঝি লেখে। এক জায়গার মধ্যে একবারে মানি লিখতে লিখতে ইবে কিন্তু হতা জীবিত মানে উজুরুর সাইনবোর্ড দিয়ে দেরি মানে গৌস দৌড়া অমুক সমুক ফানা ফিরলে বাঁকা ফিরলে এই ব্যাগে লিখে এরে সাইনবোর্ড মরহুমও লিখে ফেলে।
এখন মরহুম লিখি ফেলে তারা হুজুর হয়তো মরহুম কা লিখি তাই আছে, তো মরহুমের মানা কি ন বুঝিবে কথা না বুঝে আর কারণ তো নকল করতে যাই রে ব্যাগে লিখি ফেলি, এলে নকল করলে হইতো না, অরিজিনাল ইনুর মানা কি বুঝন পড়বি। মানা বুঝন ছাড়া যদি আর আনে দেখো তাহলে আসল ফানাফিল্লা জিউন ফানাফিল্লা এবার আগতের ইন ফানাফির রসুল অম্বরে রসুলে পাকরুন মধ্যে ফানা নলিবে অলিয়ন পারে, ফানাফিল্লার যাইতে পারে। এখন তো আরা মনে করে যে মানি বস ব্যক্তি কিচ্ছু নাই, দুনিয়ার কোনো খবর নাই, এবার ফানাফিল্লা হয়ে গিয়ে আগে ফানাফির রসুল হইয়ে নিয়ে সম পড়ব থই ফানাফিল্লার মধ্যে যাইতে হইবে। জান তুই ফানাফিল্লার মধ্যে একবার সর্বোচ্চ মকামের মধ্যে পৌঁছে গিয়ে দিবে আলাউদ্দিন সাহেবের পাক কলিয়ারি রহমতুল্লাহ আলাইহি। এই যে হযরত সৈয়দনা কাজী রফিকুদ্দিন মারুফ শাহ রহমতুল্লাহ মারুফ, এবার জানো নি তোমার এবার চিশতিয়া তরিকার, এবার চিশতিয়া তরিকা, এবার তরিকা হচ্ছে যে চিশতিয়া আর আর হুজুর তুন মানি আর আর সমাজ করছি কিয়া এবার গরিব নওয়াজর ইউন ব্যাগুন গরিব নওয়াজর তরিকার অনুসারী খাজা মঈনুদ্দিন চিশতি এক করে এক এক জায়গার মধ্যে ব্যাগুনের ফাটাই দে খাজা মঈনুদ্দিন চিশতি, তুই ওটা যাবো, তুই ওটা যাবো, তুই ওটা যাবো, তুই ওটা যাবো। ইতানা যদি তোমার ব্যাগিন আগাগোড়া স মারুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইতারা কিন্তু আরবিতুন ব্যাগুন খাজা মঈনুদ্দিন চিশতির অর্ডার ব্যাগুন আইরান ইসলামর। আলহামদুলিল্লাহ। কথা বুঝছো না? তো ইন ব্যাগুন কিয়া কদিন ব্যাগুন গোড়া হচ্ছে যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি, এই বেইন ব্যাগুনের পরিচালনা করে। এখন তো লাইবের তরিকার মধ্যে মজুজ বলর ঢং বেশি, এবং তে কিন্তু আবার চিশতিয়া সাবেরি, চিশতিয়ার মধ্যে দুও প্রকার আছে, চিশতিয়া নিজামিয়া, উগো চিশতিয়া সাবেরিয়া। তে কিন্তু আবার চিশতিয়া সাবেরিও। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো চিশতিয়া সাবেরির মধ্যে দেন আলাউদ্দিন সাহেবের পা করেন দেব দিবের কথা কইলে মাই আসা আসা অরিজিনাল ফানাফিল্লা, এন ফানাফিল্লা আসিল দি জিবে মানে কি ছত্রিশ বছর শুধুমাত্র গাছের তলান করে শুধু সাইর উর্মিকে যাই আছে।
সুবহানাল্লাহ।
তুমি আই তোমার তো আত্মা এখন যে দেন ইয়ার ফল হবে যে কেন পারে ছত্রিশ বছর কেন মানুষ এন করি কোনো খানা ছাড়া, ফিনে ছাড়া, আরাম ছাড়া, শুন ছাড়া, বইন ছাড়া এই এর মিকে উর্মিকে সাই লই যে দুর্নীতি ছত্রিশ বছর যে জাগান দি উর্মিকে সাই আছিল গাছ দিবের গোড়াত ইবা আজ পর্যন্ত ইন মেদির তারা সুন্দর করে রায় দি।
যারা গিয়ে তারা দেখি ব্যাপার কি, উর্মিকে চাই আছে প্রভুর প্রেম দিয়ে রে। এখন তুই যদি হইলে কেন সম্ভব? ও যে খুদায় তোমার উগ্র ফানিতুন দুনিয়া পর্যন্ত আনি আনিত ফাইজি খোদায় বেসাইলে এলে কে রাত ফারে যুক্তি যেন শেষ, ঠিক না? তোমার উগ্র ফানিতুন প্রভু যদি ব্যাগিন করে দিতে পারে যায়, খোদাই বেসাইলে খানা যারা মানুষ জীবিত রাত পারে। একশো বছর যদি খোদাই চায় রাত পারিব, তোমার আহল ঘুরাইলে এটা কাম হইতো না। তুমি যদি হয় ইন ঘটা আছে ইন করতো ইন সম্ভব না, তোমার লাই অসম্ভব, ইতার লাই সম্ভব। কেরামত হয় খারে, অলি আল্লাহর কেরামত খারো হয়? কেরামত হয় যে ইন আহল কথা কিরে ইন তো অসম্ভব, ই কেন পারলু, এই ফাইলু কেন, এই হচ্ছে যে কেরামত। হন অলি যদি অসম্ভব দেখাই দিতে পারে, যেন খাজা মঈনুদ্দিন চিশতি অনরা নুন ফুরজ্ঞ সাগরের পানি একখান বদনা ভিতর ঢুকে ফেলি, তাহলে উগ্র বদনাত কেন একখান সাগরের পানি ঢুকে? এ না হলে কোনোদিন মানিব না, যুক্তি মানিব না, বিবেকে মানিব না, কে কইলে মানিব না, না। কিন্তু অলির কেরামত হতে না ওই ছাড়ে গড়ি গেলেই গড়ি দেখাই সারা দুনিয়ারে। এবারে খোঁজে বাজি আল্লাহর দয়া। এও আলাউদ্দিন সাহেবের পাক তাই রই তার দিন এতান পীর মুর্শিদ হযরত সৈয়দনা ফরিদউদ্দিন মাসুদগঞ্জ শেখর রহমতুল্লাহ আলাইহি, বাবা ফরিদউদ্দিন বাবা ফরিদ সাহেব কয়, ইবে একদিন না হতে তোমার আওয়া খনাস এলে বেয়া মুড়ি দলরে আর আলাউদ্দিনের কাছাই আসতে তে তোরা জলবতুর ফার্ম দিতে রই বহুত বছর তোরা খনিকে কেন তারা যে এর কাছাই তারিবে নি, কথা বুঝো না? ইবে এটা জলবতুর কিলে লইয়া তা লাগতে তোরা না কথা ইয়ে জলবতুর কা জাগা লইল, জলবতুর কায়ের তে মানিতেন শেষ আরাম জাগান বাসি লইল। কারণ তারা ইনবুতুর কথা কি রাজ আছে, রমুজাত আছে। তো তেই আলাউদ্দিন সাহেবের পাক মানে ওটা ফারত মধ্যে জলবতুর যাই দিয়ে রই। তো বাবা সাহেব কত তোমারা কে কাজ সাহায্য পারবে নি, কিন্তু কোন মানুষ সামনে জানতে পারে আল্লাহর প্রেম মধ্যে জ্বলতে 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 ওই ফানা ফেললে জিয়ান কর ফানা ফেললে গিয়ে গিয়ে উদ্দি মানুষ ভিতরে আল্লাহর আল্লাহর জলওয়াইবে রুমে দিয়ে না জেল আল্লাহর জালওয়ার ভিতরে ডুব মারতে মারতে বে এটা জলওয়াই খোদা ভিতরে গিয়ে গিয়ে এত আল্লাহ কোনো মানুষ সামনে জানতে পারে, কেউ জানতে পারে সামনে এন করে কিনি করে যদি কে এক নজর কিনি করে সাইজ হয় তাহলে এনে দূর নদী বেরো ঠাস করে ফাঁকি না এনে ফুরি মুড়িয়ে সাইজ হয়ে গিয়ে যে এক সময় মধ্যে হজরত সৈয়দনা আর ছোট খালে বলনি হজরত মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহির হজরত মানে কি আন্দোলন গেলে খালি ঠাস করে সোয়ার মারত, ও ঠিক না বুড়ো হবো।
ঠাস করে হল সোয়ার মারছে। আন্তঃসুন্দর এটা যদি মানে বেখোয়াইছে কে তাইতে যায় ঠিক কেন্দ্রে এবার আলাউদ্দিন সাহেবের পা এবার সামনে দিকে দেন নেওয়া পারে ছাড়স করে জ্বলে ফেলে। তো একদিন আমি বাবার পরিচয় যেতে হই বাবা পরিচয় মুরিদ শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ আলাই ইবে তের হুজুর অনদয়া মানে কোরআন পাক তেলাওয়াত শুরু করে দিই। সুবহানাল্লাহ। এন সুন্দর করে কোরআন পাক তেলাওয়াত করতে রূহ হল যে হাড়ি গেলাম। এন করে কোরআন পাক তেলাওয়াত করে আতিককে মানে হবে তো কে এ লই লই বেসু বেখবর আলাউদ্দিন সাহেবের পাক আতিককে মানে খোঁজ কিরে আওয়াজ ওটাই হলে বন্ধুর কালাম ফরত দে, ওটাই হলে বন্ধুর কালাম ফরত তোরা। এবে ফিজু দিতেন হুজুর আই অনর্গ হাদেম গোলাম আর নাম শামসুদ্দিন আই হুজুর ফরিদ্দিন। এই বেড়া কথা বন্ধুর কালাম ফিজু দিকে ফর এতে তোমার নহলে না ইন্দে তুমি কে করে দিবে লাই এলে এ বন্ধুর কালাম কথা ফিজু দিকে ফর বেড়া সামনে আই সামনে দে আই. এখন অর্ডার যাতে করে দিই তাহলে আর তো জ্বলার চাইতো নো বুঝো না না বুঝো ওই বউ সালাক তো বড় বড় আলেম আস্তে করে সামনে দিয়েছে কতটা ফর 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 বন্ধুর খালাম ফর। সুবহানাল্লাহ। ফরবাজি তোর ফরায় আর আর বন্ধুর প্রেম আরো জ্বলাই দিই। আবার ফরা শুরু করছি ফত্ত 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 বেশ শতন ফরানো ফরতে আস্তে করে বন্ধ হইল। ওবে তো মানি ই নতুন মজালর কোরআন তালাওয়াত মজালর যেতে বন্ধ করছি এই বন্ধ কে করছিস? ও হুজুর মানে বুক লাগিয়ে যে বেশি আর নবারের দি ও যাচ্ছে খা খা ইতুন গোটা টোটা খা খাই শুরু কর। কত হুজুর আয় গোলামর এত শ্বাস হই না আর মুনিব সামনে খাইবে লাই মুনিবি কিছু না খাইলে আয় খাইতে জুম না কত কত কেন করতে হতে খালি তো ভরিতে না পারে। আলাউদ্দিন সাহেবের পাকা হতে বাজে আতে তো তোর ফজুদ্দিন ইন ফুনতাম আবার মনে কর আচ্ছা যাক ইন ফুনি বেলা হইলো তোরা হাবাম বলবো সাইকার। সুবহানাল্লাহ। বহু বছর বাদ দিয়ে রাস্তায় করে ফানা বিল্লাহ হারা হয় বুঝে যায় তোরা আস্তে করে মানে কিনে করে ছত্রিশ বছর বাদ দিয়ে কিনে করে গোড়া কানা করিয়ে রে এই গোড়ার ফানি কিনে করিয়ে গাল দিয়ে খাই ফজা খালা খাইরাল আবার কি ফরা আবার ফরা শুরু করে দিই। হতে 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 বেশ শতক্ষণ ফরানো ফরতে আস্তে করে আবার বন্ধ হয়ে গিয়ে কতটা বন্ধ করছিস আবার তিয়াই তিয়াই রান্না বাড়িতে ঠ্যাং করাত দেয় ঠ্যাং খরাত দুজোর রান্না বাড়িতে বহুত হতো অনতি তিয়াই রয়েছে এদি ফজরিতে আজ পর্যন্ত এত তিয়াই তিয়াই ফরতে হুজুর রান্না বাড়ি হয়তো তো বস না বইয়ের বস না হুজুর মুনি তিয়াই রই গাছ ধরিয়ে রে গোলাম বইয়ের ভরিব এত দুঃসাহস হই না, আই গোলামর কি এত বড় স্পর্ধ হই না, আর মনি বুঝাম মে কত কেন করতাম কত কথা বুঝছো? কত হুজুর অনেক বই অনে বইল হুজুর মধ্যে আই গোলামও বইতে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন বস্তু সাথে বন্য পারে বন্য পারে কারণ ব্যাগি জমি গিয়ে তো ইবে যাই রাস্তায় করে দৌড়ি আলাউদ্দিন সাহেবের পাক ফানা ফিরলে হারা হয় বাদ আস্তে করে দৌড়িয়ে রে অনুমতে ট্যাং টুং দিয়ে রে বডি টডি অনুমতে বই ফর ফর আবার ফরা তো এই মানে আস্তে আস্তে ছত্রিশ বছর বাদ দিকে বললে তাল্লাই আলাউদ্দিন সাহেবের পা করে তিয়াত্তর বয়লু এবং খানা খাবানো তো শুরু করেন। এই ইবো কি এক সময় দিয়ে রে তোরা জানো বুড়ো বুড়ো মুরব্বী হলো হতে পারে এটা এই অঞ্চল এটা কিন্তু মাইক চলাই না পারত, এটা দেখো না দেখি তারা এটা ম্যাক চলাই না পারতো, ম্যাক চলাই ঠাস ঠাস ফাড়ি যাইতো। আজ তোরা ফুরত মানে না চলাইতে লাগবো বাজি বুঝছো না হতো মাইক চলাই না হয়তো মুরব্বী হলো তুমি তোরা লেগে রইবা এই নিতারা জালি কই আ কইলে তোরা বিশ্বাস যাইতো না আবার কদিন বাদে কথা বুঝছো না মাইক ফাড়ি গিয়ে। কিন্তু ইবের অলাদ সাই এটা অলাদ লাগেছে, ইবের অলাদ ইবের হানদান গৌসু জামান আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি যাতে মুরিজা বইয়ে রাখছি কদুয়া সাই মেঘ লাগাও আয় যাই মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহি মধ্যে আয় যাই এরকম হইমে বেরে ও ইতিহাস ন জানো এই বে আয়ের কই দেখি আই অনর খানদান আই আজিজুল হক আই অনর খানদান অনর নাতিনুরিন্দি নাতিনুর ফতিনুরিন্দি আই অনর খানদান আই আসছি যে এটা মেঘ বাজাইম আই কিছু দিন ধর্মর হতা হম পড়বে এটা মাঞ্চুরে কথা বুঝছো না? এইবারে মানি রুহানি ভাবে হযরত রফিকুদ্দিন মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহি এবারে কই যে যা বাজি তুই তুই যেতে সর আর কি জম যা চলে দেখবি সুবহানাল্লাহ। কথা বুঝছো না? এবার আর কি হলি ওই বে হতে কোন কোন গো মরাসা আর গো কোন মেঘ ফাটি গিয়ে মুলি বরকিস মেঘল মেঘ ফাটি গিয়ে কথা বুঝছো? এলে বহুত মরাসা বল এটা মেঘ ফাটি গিয়ে অনা মুরব্বী হলে তুই বুঝলিও ইভেন্টেলে গরম আছিল আলাউদ্দিন সাহেবের পাকর ফয়েজ অত্ত এ হতাল্লাই তারা তো ফানা বিল্লা আছিল ইয়ন তো দুনিয়া কোনো মকসুদ আছিল ওয়াই যার কাছে আছে দুনিয়া কোনো লোভ লালসন আছিল।
আসিল দি শুধুমাত্র বইন কাছে আর দিও না না কাছে আর দিও। কথা বুঝছো না? এখন আল্লাহ পড়ার আজ কথা হয়ে দিবে সবক। হযরত মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহি যদি কেউ ফয়েজ বরকত পাইতে ছ তাহলে এক কাম করা পড়িব বাস। যদি আসা আসা এবার আশেক বনতে সহজ, এটা তো বোধ কেন নদী নাই। আসা আসা যদি ফয়েজ বরকত নজর যদি পাইতে ছ তাহলে দুই হাম করিবে। এক কারণে দরুদ শরীফ বেশা বেশি দরুদ শরীফ পড়িবে, এবার দরুদ শরীফ বেশি পড়তো। আর আবার চাই হইবে এখন অন্য ফোন আছিল ল্যান্ডা ব্যান্ডাওয়ালা ফোন, ইবে বেশি আবাদত করতো, এবারে ফোন সাফ করতো, বেশি বেশি আবাদত করতো। চব্বিশ ঘন্টাতে নামাজের মধ্যে মানে জিকিরের মধ্যে থাকতো, চব্বিশ ঘন্টা নামাজ আর জিকির থাকতো। কথা বুঝলো না বুঝো? এই এতবারে থান ফকির ফকির বুঝলো না বুঝো? এনে তোমার আর আজ এখন ফইর ফইরলে ফইর ন বাস আর আবুল হোসেন ফইর অনেক বহুত জায়গা যাই ফইরলি করে এলে ফইর ন। তো হচ্ছে যে ইতারা তুই যদি তুই বলল কানেকশন ফিট করতেছ, যদি বেতন নিয়ামত পাইতেছ, বেতন দৌলত পাইতেছ, তাহলে দরুদ শরীফ পড়া পড়বে আর বেশা বেশি জিকির আজকার করা পড়বে, বেশি জিকির করিবা। বেশি জিকির করলে দেবে যে তুই হযরত মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহির নজর তুই ভাবে এবার ঈদ মধ্যে বইয়ের আর এবার ঈদ বইয়ের যদি দরুদ শরীফ পড়ো বেশা বেশি তোমার দয়া করিব বাদ খেয়াল লাগবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরবে এখন কবুল করো কাম। তো সুতরাং কইতাম জানেন যে তাই চিশতি সাবিরি আছিল, যে কারণে মানে কি তারিকুদ দুনিয়া, তারিকুদ দুনিয়া, দুনিয়ার কোন রকমের কোন একখান আরাম আইস কোনো কিছুর মধ্যে মানে লালসানো আছে, আকাঙ্ক্ষানো আছে। ইতানা বাজে এইভাবে গড়িয়ে রে মুহাম্মদ রাসূলুল্লাহর দিন রে অনরা আরা পর্যন্ত পৌঁছাই, আলহামদুলিল্লাহ। রসুল পাকর দিনুরে হেফাজত করিয়ে আর অনরার কাছে নিয়ে আলহামদুলিল্লাহ। সুতরাং এই দিনুর হেফাজতের হাতিরই ইতানার মহব্বত করা পড়বে, রসুল পাকর দিনুর হেফাজতের হাতির ইনুর মহব্বত করা পড়বে, আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তো যাই হোক ওই কইতাম জানেন ধরো আজ আজি আরবি এখন মেঘ বাজায় কত সুন্দর করে এটা কত সুন্দর ইন, কিন্তু এক সময়ের মধ্যে এই অঞ্চলের মধ্যে ন পারে নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু এতান খানদান এতান ওলাদ দিয়ে রে হুজুর সৈয়দনা গৌসুজ্জামান আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি আইরে সর্বপ্রথম মানে ফরি আইরে মেঘ লইয়ের হজওয়া কিছু দিনের কথাবার্তা হয়। এই বেরিয়ে তুন যাই অনুমতি লইয়ে রাজি এটা মেঘের ব্যবস্থা করে দিয়ে আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন না? তো সুতরাং আল্লাহর ওলি আল্লাহ দুনিয়াতুন ফরদানের ফরক বহু বছর বাদ দিয়ে সালি তার কারামত জহুর হয়, জাহের করে। যেন সুলতানুল আরফিন বায়েজিদুন কয়েকশো বছর বাদ দিয়ে রে ফয়েজ বরকত লদ্দে এতার নিয়ামত লদ্দে হযরত সাইয়েদনা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি বহু বছর বাদ দিয়ে সুলতানুল আরফিন বায়েজিদুন লদ্দে। কথা বুঝছো না? চিকেন দিলে বাজি অলি আল্লাহর দুনিয়াতুন ফরদই জনের একশো বছর দুইশো বছর বাদ দিয়ে বর্ষমত আরোগ্য বিদ্যুৎ দিয়ে তার নিয়ামত জহুর করে দিতে পারে, আলহামদুলিল্লাহ। সুতরাং ওরা আরা যারা আজিয়ের এই মাহফিলের আয়োজন করির বা এই মাহফিলের তাসি বা এই মাহফিলের মহব্বত করি, এই মাহফিল ইনুর মধ্যে শরীক শামিল আর ওনার মধ্যে নাখায়ত দরকার যে কি এতান কিছু আমল, এতান কিছু কারণ আমার মধ্যে আরা কিছুটা দাবিত হন। এবার আমল কি দরুদ শরীফ, এবার আমল কি জিকির, ইনুর যাতে আরা অন্তরের মধ্যে জায়গা দে। এর শুধু মারুফ শাহ রহমতুল্লাহ মারুফের মহব্বত লইলে উতুল বাজে, এবার তীর তো আরাতে জন করিব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনারা আরা ব্যাগুণের কবুল করুক, আমিন। এতান ফয়েজ বরকত নিয়ামত দৌলত ফাইবের আল্লাহ আরার তৌফিক দান করুক, আমিন। যা হোক, আয় কিন্তু আসছি যে ওনারা হাজিরা দিবার লাই এবং ব্যাগুণের কাছে সাহেবের লাই আয় যাতে তান দয়াতন যাতে মারুম নয়, এতান মেহেরবানিতুন যাতে মারুম নয়, ইয়ে নলে বাজে হাজিরা দিবার আসছি। অত্যন্ত মানে খুব ব্যস্ততার ভিতরে ওনারা জানন এই আগামী মঙ্গলবারে আর হুজুরের বার্ষিক উরুস শরীফ তেইশে রজব, তারাতে কিন্তু পাঁচ দিন পর্যন্ত চলে। ওরা অবশ্যই জানান, অবশ্যই ওনারা করতে পারেন। শুক্রবার তুন আর হাতে কার্যক্রম শুরু হয়ে যাবে আল্লাহ পাকের মেহরবানিতে মঙ্গলবার পর্যন্ত। ওরা ব্যাগুনের দাওয়াত তাই ব্যাগুন আইবেন, ব্যাগুন অংশগ্রহণ করবেন। আল্লাহ ব্যাগুনের কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার দিয়া মনোযোগ। তাহলে ঠিক আছে, এবার কিছু হয়ে গিয়া করে দেবে।
আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রবাসী ভাই।